আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় ইট কাঠের শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির শান্ত আলিঙ্গনে নিজেকে সঁপে দিই। দিগন্তজোড়া নীল জলরাশি যেন সেই নীরব আহ্বানেরই প্রতিচ্ছবি, যেখানে হারিয়ে গেলে মন খুঁজে পায় এক অনাবিল শান্তি। আর যদি সেই নীল সমুদ্রের বুকে জেগে থাকা কোনো স্বর্গীয় দ্বীপ হয়, তবে তো আর কথাই নেই। লেলিউভিয়া আইল্যান্ড রিসোর্ট, সুবা, ফিজির ঠিক তেমনই এক স্বপ্নীল গন্তব্য। ফিজি দ্বীপপুঞ্জের মাঝে লুকানো লেলিভিয়া যেন প্রকৃতির এক নিপুণ হাতে গড়া শিল্পকর্ম। চারিদিকে স্বচ্ছ নীল জল, যেখানে আকাশের নীল মেঘ একাকার হয়ে যায়। পায়ের নিচে নরম সাদা বালি আর মাথার উপর নারকেল গাছের সারি, এ যেন এক পোস্টকার্ডের মতো দৃশ্য। রিসোর্টের শান্ত স্নিগ্ধ পরিবেশ শহরে জীবনের সমস্ত ক্লান্তি দূর করে নিমিষেই। এখানে দিনের শুরু হয় সমুদ্রের মৃদু কলতান আর পাখির মিষ্টি ডাকে। চোখের সামনে ভেসে বেড়ায় বিভিন্ন রঙের মাছ, যেন তারা নীল ক্যানভাসের উপর আঁকা জীবন্ত ছবি। চাইলেই কায়াকিং বা স্নরকেলিং করে সেই রঙিন দুনিয়ার অংশ হয়ে যাওয়া যায়। আবার অলস দুপুরে সমুদ্রের ধারে বসে শুধু ঢেউয়ের আসা যাওয়া দেখলেও মন ভরে ওঠে এক অপার্থিব আনন্দে। লেলিউভিয়ার রাতের আকাশ আরও মায়াবী, অগণিত তারার মেলা বসে মাথার উপর, আর সমুদ্রের বুকে চাঁদের আলো চিকচিক করে। এমন শান্ত পরিবেশ প্রিয়জনের সাথে হাতে হাত রেখে কিছুক্ষণ কাটানো এক অসাধারণ অভিজ্ঞতা। এখানকার প্রতিটি মুহূর্ত যেন প্রকৃতির নীরব কবিতা, যা শুধু অনুভব করা যায়, ভাষায় প্রকাশ করা কঠিন। যারা সমুদ্রের নীল জলরাশিতে হারিয়ে যেতে চান, প্রকৃতি।